ভোর হতে শিউলিরা ছুটছে খেজুর গাছে রস সংগ্রহ করতে। গ্রাম বাংলায় দেখতে পাওয়া ঐতিহ্যের খেজুর রস ও নলেন গুড় তৈরি এখন প্রায় অবলুপ্তির পথে। তবে এবার অশোকনগর যশোর রোডের পাশে প্রতিদিন নিয়ম করে তৈরি হচ্ছে খেজুর রস জ্বালিয়ে খাঁটি নলেন গুড় এবং পাটালি গুড়। সূর্যের আলো ফোটার আগেই রাখোহরিবাবু পৌঁছে যান খেজুর গাছে উঠে রস সংগ্রহ করতে। চোখের সামনে এমন খাঁটি জিনিস হাতছাড়া করতে রাজি নন ৮ থেকে ৮০। তাই যশোর রোড দিয়ে যাতায়াত করা গাড়ি থেকে শুরু করে আশেপাশের এলাকার মানুষজন এখন ভিড় জমাচ্ছেন খেজুরের রস পান করতে এবং খাঁটি চোখের সামনে দাঁড়িয়ে থেকে তৈরি করা নলেন গুড় কিনতে। ভিন জেলা অর্থাৎ মেদিনীপুর থেকে আসা শিউলিরা অশোকনগর এলাকার প্রায় ১৫০টি খেজুর গাছ থেকে প্রতিদিন নিয়ম করে রস পেড়ে সেই রস দীর্ঘ সময় ধরে জাল দিয়ে তৈরি করছেন ঝোলা ও পাটালি গুড়। এমনকি সকাল সকাল গেলে এখানেই মিলছে গ্লাস ভর্তি খাঁটি খেজুরের রসও। গ্লাস প্রতি দাম রাখা হয়েছে মাত্র ১০ টাকা। ভোর হতে একটু মর্নিং ওয়াক করতে করতে হাবড়া অশোকনগর পার্শ্বস্থ হওয়ায় অনেকেই এখন এই খেজুরের রসের গুড় তৈরি দেখতে ও তা চেখে দেখতে রাস্তার ধারেই দাঁড়িয়ে পড়ছেন। বৃহৎ আকৃতির উনুনে বড় তাওয়ায় খেজুরের রস ঢেলে ক্রমাগত জাল দিয়ে নাড়িয়ে তৈরি করা হচ্ছে এই গুড়। লালচে রঙের খাঁটি গুড় কিনতে এখন মানুষজন ভিড় জমাচ্ছেন অশোকনগর এই শিউলিদের কাছে। দুটো পয়সার জন্য শিউলিরা, অর্থাৎ যারা খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন। তবে এখানে পাবেন আসল নলেন গুড়, পাটালি গুড়।
ছোটবেলার কথা তো অবশ্যই মনে পড়ে। আর ছোটবেলায় আমরা সব এখান ওখান এভেলেবেল পেতাম, এখন আর পাওয়া যাচ্ছে না। এরা এই মেদিনীপুর এই সাইড থেকে এসছে, এই জন্য আমরা ভোরবেলায় কিনতে এসছি।
কি বলবেন, আগে তো খেজুর রস প্রচুর পাওয়া যেত।
হ্যাঁ, আগে প্রচুর পাওয়া যেত, এখন আর নাই। এখন গাছগাছালি সব কেটে কুটে সব শেষ হয়ে গেছে।
ছোটবেলার কথা কিছুটা মনে পড়ছে?
মনে পড়ে না সব। আমাদের এই কিনতে আসতে হতো না তো, আমাদের সব মাঠে গাছে যেতাম, এখানে যেতাম, পাওয়া যেত সব জায়গায়। এখন আর সেসব নাই।
আগে করা লোক এগুলো শাল করতো, এই শিউলি কাজ করতো। এই পরিশ্রমের কাজ সবাই তো করে না, ওই জন্যে এখন যে হালের ছেলেরা উঠেছে এই সব কাজ করছে। আমাদের বাপ ঠাকুরদা তো করতো, 2-3 বছর আগে বন্ধ করে দিয়েছিল। এবার আমরা তা লাতিপুতিরা এইসব কাজ করছি। বাইরে গুড়ের দামটা ভালো আছে, দেশ গ্রামে গুড়ের দাম কম আছে, এই জন্যে এখানে আমাদের আসা বাইরে।
মানে ভিন জেলা থেকে এখানে আসা হয়?
হ্যাঁ।
কোথা থেকে আসা হয়েছে?
মেদিনীপুর থেকে।
মূলত এখানকার খবরটা পেলেন কিভাবে?
এখানে একজনের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল, ওই মুসলিম ছেলে মেজা নুনু ওর নাম, এখানে কাঠের কাজ করে ও, ওর সঙ্গে বন্ধুত্ব হয়েছিল। আর এই জায়গা মালিক ও বি অনেক সাহায্য করেছে, ও জায়গা দিয়েছে, জলের ট্যাপ ছাড়িয়েছে। গরিব দুঃখী তো আমরা, ওই জন্য ও আমাদের সাহায্য করেছে। কাকুটা খুব ভালো।
রস এখানে হচ্ছে?
হ্যাঁ, রস হচ্ছে। রস গোটে গোটে গাছে 2 লিটার করে হচ্ছে, গোটে গোটে গাছে টিন বি ভর্তি হয়ে যাচ্ছে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।